কি খবর, বসে রয়েছো কি জন্য?
বসে রয়েছি হইতেছে আমার ছেলে আজকে আমার বার্থডে, তো আমার ছেলে বললো যে আম্মু একটু বসো, আমি তোমার একটা গিফট দিব। তো কি আনছে আমি নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ, আমার বাজারে নিয়ে গেছিল বাবু।
আমার ছেলে ক্লাস টুতে পড়ে, তো দেখি কি আনছে আমার জন্য।
আব্বু দেখি
আমার চোখ বন্ধ করো।
আচ্ছা বাবা চোখ বন্ধ করছি।
কি আনছো আম্মুর জন্য দেখি। ওয়াও, কত বড় সুন্দর!
ওয়াও,
জন্মদিন উপলক্ষে ছেলে মাকে এই গিফটটা দিল।
আমার ছেলে এই গিফটটা আনছে।
আর দেখবো আমার ছেলে আমার জন্মদিনে আগামী বাইশ তারিখে, এই
তো এটা এটার মধ্যে কি আছে আমি এখনো জানি না।
এটা ভাঙবো না।
মাসের বাইশ তারিখে দেখি কি গিফট দেয়।
এখানে আনো, আনবক্সিং করি।
হ্যাঁ খুলো খুলো খুলো।
ছোট মানুষ দেখা গেছে ওই একটু একটু করে বাবার কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা এভাবে নেয়, নিয়ে জমায়।
হ্যাঁ, দশ টাকা পাঁচ টাকা নিয়ে আমার কাছ থেকে নিয়ে
তো একটা ব্যাংক কিনে দিয়েছিলাম এক সময়, সেই মাটির ব্যাংকটা ভিতর থেকে নিচে, তা আমি বুঝতে পারিনি যে কিসের জন্য এই কাজটা করতেছে।
জমাইছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি আনছে আম্মুর জন্য।
যেটা আনুক সেটাই আমার কাছে
এরকম সন্তান প্রতিটাই মানে প্রত্যেক ঘরে এরকম একটি করে সন্তান জন্ম দিক খোদা তাআলা। সন্তান হলো আল্লাহ আল্লাহর নিয়ামত। আব্বু দেখো কি আনছে, দেখো দেখো দেখাও।
হুম,
ও
আমি দেখছি।
ওয়াও,
অনেক কিছু।
কি এডি?
কি রে
এই যে একটা শ্যাম্পু,
বাবা, চুরি কো আর স্ট্যান্ড কো মোর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে তো ওই যে।
এই যেটার মধ্যে,
ও
ও
তারপরে আনছে যে এই কাঁকড়াগুলা, আমি এগুলা ব্যবহার করি তাই দুইটা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর
আরো আনছে যে কিছু এই যে কাঁকড়া, কাঁকড়াগুলো অনেক সুন্দর, আমার ছেলের চয়েসটা অনেক সুন্দর।
অনেক সুন্দর কাঁকড়া। আচ্ছা প্যাকেটটা কি দেখো তো, দেখো তো।
এটার মধ্যে না দেখি কি, ওয়াও সুন্দর একটা চেন আনছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যামিটি স্বর্ণ না, যদি গোল্ডেন না।
হ্যাঁ
আব্বু এখন তোমার আম্মুকে অ্যামিটি স্বর্ণ দিলে বড় হয়ে কি করবে?
হুম,
বড় হয়ে কি করবে আব্বু?
বলে আমি ই সন্ন্যাস ই দেবো।
স্বর্ণ দিলে, আলহামদুলিল্লাহ, যাক ভালো।
আমি দোয়া করি আমার বাবা যেন চিরকাল আমার সাথে এভাবে থাকতে পারে।
না
সবাই দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কিরে মামু, আচ্ছা শোনো, তুমি তো ভিডিওতে আল্লাহ হাফেজ বলে দিছো, সমস্যা নাই।
না,
এটা দিও সমস্যা নেই।
এই ইয়ে আমার তরফ থেকে, ঠিক আছে, তোমার জন্য একটা গিফট আছে।
হুম
কি রে
কি হইতে পারে আশা করি সেটা
দেখো ওই যে ওই যে ওইটার ভিতরে দেখো আব্বু, দেখো খুলো।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটার ভিতরে
দেখি।
আনবক্সিং করো। ওয়াও,
ওয়াও, এক বক্স চকলেট।
চকলেট।
ধন্যবাদ বাবা এবং ছেলে দুজনকেই, আমি খুব খুব খুশি হয়েছি।
হ্যাঁ, কারণ হলো এই কেকের আয়োজন করা হয় নাই।
এই চকলেটগুলো অনেক মজা, আমার কাছে অনেক ভাল
হ্যাঁ হ্যাঁ,
খাই।
লাগে।
সেটাই। ওই বাইস্তের একটা দাও, বাইস্তে তো আমার মামু লাগে আর এক সম্পর্কে। মামু একটা চকলেট খাও জন্মদিন উপলক্ষে।
ঠিক আছে, ফাইনালি এখন আল্লাহ হাফেজ বলে দিলাম, কারণ হ্যাঁ জন্মদিন শেষ, আবার এক বছর পরে তোমার জন্মদিন আসুক, ঠিক আছে?
জন্মদিন শেষ হয়ে গেল নাকি? একে চকলেট দিয়ে কে কি করছে নানু?
এইভাবে মাসে মাসে আসলেও কিন্তু অসুবিধা নাই, যদি এইভাবে গিফট পাওয়া
এটাই, হ্যাঁ
আরো ভালো হয় না,
যায়।
সেটাই,
তুমি এটা প্রেস করো, এটা প্রেস করো জোরতে।
মাসে মাসে আসলে আরো ভালো হইব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওইটা শ্যাম্পু, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।